লুসাইলে কাতার, কাতারে একটা জায়গার নাম হচ্ছে লুসাইল স্টেডিয়াম আছে সাথে কাছে, যেখানে বিশ্বকাপ খেলা হয়েছিল। এদিকে আশেপাশে আছি। এই যে এই গাড়িটা বিদেশে একটা জিনিস, পুরুষ মহিলা, এই যে এই যে দেখছেন দেখছেন দেখছেন, হ্যাঁ আবার ব্যাগে দিতেছে, আমি আবার ব্যাগে আমি আবার ব্যাগে দিতেছি। এই হচ্ছে বিদেশের যানজট। রোডে তেমন জ্যাম নাই। এতক্ষণে ক্লিয়ার পাইলাম। আবার গাড়ি একটু বাংলাদেশের প্রত্যেকটা মার্কেট, প্রত্যেকটা শোরুমে যদি এভাবে পার্কিং থাকতো কতই না সুবিধা হতো। রাস্তাঘাটে কোনো যানজটে থাকতো না। রাস্তাঘাটে তো যানজট থাকে শুধু গাড়িগুলো রাখার জন্য। এই যে কত সুন্দর, এই যে উঠে গেলাম, বাস। এই যে কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ সালাম, ওয়ালাইকুম সালাম। সিকিউরিটি খুবই ভালো। আর বাংলাদেশের সিকিউরিটি তো ভাবে অন্যরকম। বাহ, সালাম তো থাক দূরের কথা, তারাই তো মালিক। এ হচ্ছে লুসাইল, খুব সুন্দর কাতার শহরটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কাতার শহর। আজকে এই পর্যন্তই, কারণ আবার ক্যামেরাতে থাকলে তো সমস্যা, মোবাইল হাতে থাকলে সমস্যা, আবার ফাইন ভরতে হইব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।